আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর গিট ফোলা রোগ নিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো বিষয় জানতে ইচ্ছা থাকে বা কোনো বিষয় জানার প্রয়োজন মনে করেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আপনাদের সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করে ছেড়ে দেবো, আপনারা দেখে বুঝতে পারবেন। এই ভিডিওতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো গরুর গিট ফোলা রোগ। আপনারা কিভাবে বুঝে উঠবেন যে আপনার গরুটির গিট ফুলে উঠেছে? এজন্য আপনাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। যদি আপনি ভালোভাবে পর্যবেক্ষণ না করতে পারেন তাহলে আপনার রোগটি শনাক্ত করতে পারবেন না বা আপনি সঠিক চিকিৎসা দিতে পারবেন না। এই কারণেই আপনার গরুর অ্যান্টিবায়োটিক খরচ বেশি যায়। কেননা গরুর গিট যদি ফুলে ওঠে সেখানে নরম এবং তুলতুলে থাকবে, কোনো প্রকার গরম বা কোনো কিছু হবে না বা পাও তেমন ব্যথাও অনেক সময় অনুভব হয় না। যদি ফুটরট হয়ে থাকে তাহলে জায়গাটা ফুলে উঠবে, গিটটা ফুলে উঠবে এবং পা অনেক চাপ দিলে শক্ত অনুভব হবে এবং গরম অনুভব হবে এবং ব্যথায় হাঁটতে পারবে না, পা সোজা করে রাখবে। এবং খুরা রোগের যদি যদি কারণেও যদি খুর ফুলে ওঠে বা উপরে ফুলে ওঠে বা ল্যাম্পি স্কিনের কারণেও যদি খুরের কোনা ফুলে ওঠে তাহলে বুঝতে হবে ওই স্থানটি ফুলে উঠবে এবং চারো পাশ দিয়ে যদি খুরা রোগ হয়ে থাকে তাহলে চারো পাশ দিয়ে হালকা হালকা গামাবে, খুরের চারো কানা থেকে হালকা হালকা গামাবে। এবং ল্যাম্পি স্কিন হলে সেখানে একটি গোল আকারে বা যে কোনো স্থানে একটি বিসির মতন দেখা যাবে, ওই স্থানটি বেশি ফুলা থাকবে এবং আশেপাশে কম ফুলা থাকবে এবং ব্যথায় পা পাড়া দিতে পারবে না। এভাবে যদি এইসব লক্ষণ দেখে থাকেন তাহলে বুঝতে হবে আপনার গরুটি গিট ফোলা রোগের মধ্যে না, এটি অন্য একটি রোগ হয়েছে। আর আপনি যদি বুঝে উঠতে না পারেন চিকিৎসা করবেন না, আপনার নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর আপনার গরুটিকে চিকিৎসা করবেন। এতে আপনার অ্যান্টিবায়োটিক খরচও কম হবে এবং অ্যান্টিবায়োটিকও কম পরিমাণ লাগবে। আর আপনি যদি বারবার অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন কারণ আপনার গরুটি রেজিস্টার হয়ে যাবে। তাই আপনারা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার গরুটি পরিচালনা করবেন এবং চিকিৎসা প্রদান করবেন। অনেক সময় দেখা যায় যে গিটফোলা রোগটি ক্যালসিয়ামের অভাবেও হয়ে থাকে বা অতিরিক্ত দুধ দোহানোর কারণে যদি আমরা ক্যালসিয়াম খাওয়াই থাকি তখনও অনেক কোম্পানির ঔষধ আছে যাতে যাতে গিটে পানি জমায়। আবার অনেক সময় আমরা ফিড খাওয়ান খাওয়াই, অনেক কোম্পানি ফিডে প্রচুর পরিমাণ ডেস্টোমাইসিন দেওয়া থাকে যা শরীরে পানির যোগান দেয়। এই পানি অতিরিক্ত দুধের মাধ্যমে না বেরার কারণে এবং পেশাবের মাধ্যমে না বের করতে পারলে কিডনি এফেক্ট হয়ে যায়। এই সময় অনেক সময় গিটে পানিটা এসে জমে থাকে। এজন্য আপনারা অনেক বেশি পরিমাণ ফিডও খাওয়াবেন না বা বেশি দুধ উৎপাদনের জন্য অতিরিক্ত ক্যালসিয়াম এবং অতিরিক্ত ফিড দিবেন না, এতে আপনার গরুর এই রোগের আক্রান্ত হতে পারে। এভাবে যদি বুঝে আপনি গরুটি পালন করতে পারেন তাহলে আপনার রোগবালাই অনেক কম হবে এবং আপনার গরুটি সবসময় সুস্থ থাকবে, বেশি ডাক্তার দেখান লাগবে না। এবং নিয়মিত আপনারা কৃমির ইঞ্জেকশন দিয়ে রাখবেন। এতে আপনার অনেক সময় দেখা যায় গিডির গোড়ায় হালকা পানি জমে আসার সাথে সাথে ওখানে ইনফেকশন হয়, এই ইনফেকশনটা হবে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।